রান চাই। শুভ দাশগুপ্ত। এখন নড়বড় করলে চলবে না, সোজা সটান দাঁড়িয়ে শক্ত হাতে ব্যাট করতে হবে। মেঘলা আবহাওয়া, মৃদু মন্দ হাওয়া, বল খুব ঘুরছে, যখন তখন বল নিচু হয়ে যাচ্ছে, ব্যাট করা খুব কঠিন। তবু চোয়াল শক্ত করে মেরুদণ্ড সোজা রেখে, দৃষ্টি সজাগ রেখে ব্যাট করে যেতে হবে। নড়বড় করলে এখন চলবে না। ভাবলে হবে না আগের ম্যাচগুলোই কি কি দুর্বিপাক ঘটেছিল, ভাবলে হবে না বিপক্ষের ওই ওই বোলারদের কি কি বিশ্ব রেকর্ড। এখন সোজা হয়ে দাঁড়াতে হবে। অনেকগুলো উইকেট ইতিমধ্যেই পড়ে গেছে, রানও তেমন ওঠেনি, টার্গেট কিন্তু বহু দূরে। এখন ঘাবড়ে গেলে চলবে না। দৃষ্টি সজাগ, শীত দাঁড়া টান টান, বুকে সাহস, লড়ে যেতে হবে। হাঁটতে হাঁটতে টিমটার দশা একেবারে শেষ তলানিতে। দর্শকরা বিদ্রুপ ছুঁড়ে দিচ্ছে, সিটি দিচ্ছে, লেবু ছুঁড়ছে, গালিগালাজ ভাসছে হাওয়ায়। স্টেডিয়াম প্রায় গোটাটাই চলে গেছে বিপক্ষে। এখন হাল ধরতে হবে শক্ত করে। প্রতিটা বলকে ভালো করে দেখতে হবে, প্রতিটা বলে নিখুঁত রাখতে হবে স্টান্স। তারপর সুযোগ মতো কেড়ে নিতে হবে রান, ছিনিয়ে নিতে হবে 4, 6। আমাদের মুখের ভাষা লুট হয়ে যাচ্ছে, আমাদের হাতের চাকরি ব্যবসা হাতছাড়া হয়ে যাচ্ছে, আমাদের সন্তানেরা ডিস্কোয় নাচছে, ড্রাগ খাচ্ছে আর ফুল স্বপ্নে মাতাল হয়ে বুঁদ হয়ে থাকছে। লুট হয়ে গেছে চৈতন্যদেব, ধূসর হয়ে আসছে শ্রীরামকৃষ্ণ, ছিঁড়ে টুকরো হয়ে যাচ্ছে গীতাঞ্জলি, ভেসে যাচ্ছে লালনের গান, উধাও হয়ে যাচ্ছে নবান্নের গন্ধ। বাঙালি শক্ত হয়ে দাঁড়াও, ব্যাট এবার করতেই হবে এমনভাবে যাতে রান ওঠে। রান, অনেক রান, জিততে হবেই।